তেল ছাড়া আবার গাড়ি চলে কেমনে? এই গাড়ি তেল ছাড়াই চলবে, মানে তেল ছাড়া এই গাড়িটা ষাট কিলোমিটার পর্যন্ত চলে উইদাউট এনি অয়েল। তাহলে কিভাবে চলে? হাওয়ায় নাকি? এটা চার্জে চলে, ইলেকট্রিক, আর গাড়ি হচ্ছে প্রিয়াস। সো আজকে একটা অদ্ভুত রকমের মানে তথ্য আপনাদেরকে দিব, যারা তেল নিয়ে খুব টেনশনে থাকেন, কয় লিটার তেলে আমার গাড়ি কয় কিলো যাবে, তাদের জন্য নিউজ হচ্ছে কোনো তেল ছাড়াই ষাট কিলোমিটার পর্যন্ত চলবে এই প্রিয়াস পিএইচইভি।
পিএইচইভি।
আজকের লাইভে কিন্তু নতুন গাড়ি, সব রিকন্ডিশন ইউনিট। আমার বাম পাশে উনিশের এক্সিও গাড়ি আছে, যেটা আপনি পাবেন একুশ লক্ষ সামথিং, মানে বাইশ লাখ টাকার নিচে। শুনলে মনে হবে কি পুরাতন গাড়ির দামেই নতুন গাড়ি। আমাদের এই লাইভে আপনি দুই হাজার বাইশ মডেলের করোলা ক্রস পাবেন চুয়াল্লিশ লক্ষ সামথিং এ, দুই হাজার বাইশ নট একুশ। এই ভিডিওতে আপনারা যে দামগুলো শুনবেন এটা সত্যি আসলে অবাক করার মতো, কারণ আমরা এই মুহূর্তে আছি ম্যাক্সিমা অটোমোবাইলসে। আমরা গত লাইভে আপনাদেরকে বেশ কিছু গাড়ি দেখিয়েছি এবং অনেকগুলো গাড়ি সেই লাইভ থেকে বিক্রি হয়েছে। আমরা এই লাইভে আমাদের আরমান ভাইকে সাথে নিয়ে লাইভটা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? অনেকেই ভাববে কি হাসান ভাই কি পাগল টাগল হয়ে গেল নাকি, তেল ছাড়া আবার গাড়ি কেমনে চলবে? আপনি বরং আগে এটা নিয়ে কথা বলেন, এরপর আমাকে অন্য কিছু বলেন।
এটা হচ্ছে পিএইচইভি, এটা যথেষ্ট ভালো একটা লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। গাড়িটা আপনি যদি আপনার লোকাল চার্জারের মাধ্যমে এখানে এক ঘন্টা চার্জ দেন, হ্যাঁ এক ঘন্টা চার্জে আপনার গাড়িতে কোনো ফুয়েল নেই, গাড়ি ষাট কিলোমিটার চলবে।
মানে এটা এক ঘন্টা চার্জ দিলেই, মানে তেল না থাকলেও ষাট কিলো চলবে।
তেল নাই, আপনি ষাট কিলোমিটার চালাবেন
ও মাই গড, মানে এটাই বোধহয় খুঁজতেছেন আপনি মনে মনে যে এমন গাড়ি চাই তেল ছাড়াই চলবে। সো পিএইচইভি আপনার জন্য। আর এখানে আপনার দুই হাজার উনিশ মডেলের একটা এক্সিও গাড়ি আছে, যেটা নাকি একুশ লক্ষ প্লাস দামে আজকে পাবেন, বাইশ লাখ টাকার নিচে, উনিশের মডেল,
বাইশ লাখ টাকার নিচে। এই গাড়িটা আমরা উনিশের মডেল হাইব্রিড, এই উনিশের গাড়ি নন নন আনরেজিস্টার্ড, কেউ এই দামে দিবে না বস, একদম নতুন।
একদম নতুন। চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু আপনারা গাড়ি পাবেন ম্যাক্সিমাস অটোমোবাইল। এখন কথা হচ্ছে এই শোরুমের ঠিকানা কি ভাইয়া? ঠিকানাটা হচ্ছে,
পল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারটা ঠিক উল্টা পাশের গলিটাতে, আমার নাম্বার দেওয়া আছে, আনন্দ ভবনটার গেটের ঠিক উল্টা পাশে আমার শোরুমটা দেখা যাবে।
ওকে, আপনারা চলে আসেন এই শোরুমে, গাড়ি কেনার জন্য আসবেন না, আসে আগে গাড়ি যাচাই করেন, দাম যদি ঠিক থাকে তাইলে নিয়েন, নাহলে নেওয়ার দরকার নাই।
দেখার জন্য আপনার ব্লগ দেখে যারা আসছে ডাইরেক্ট একটা কথা, আরমান ভাই এত কম প্রাইস আমি কোনো শোরুমে পাইনি, এটা কেন পারতেছি? এগুলো নিজস্ব ইম্পোর্ট।
আমরা তো ছাব্বিশ লাখ পঞ্চাশে গত লাইভে আপনার প্রিয়াস দিছি, উনিশের আনরেজিস্টার্ড গাড়ি দিছি ছাব্বিশ লাখ পঞ্চাশে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ,
আর একটা গুড নিউজ দিয়ে রাখি, ইন ফিউচারে হয়তো পাবেন, ভাই আমার কথা দিছে বিশের মডেলের প্রিয়াস আনরেজিস্টার্ড ওই ছাব্বিশ লাখ পঞ্চাশেই দিবে।
দিব দিব within few months, within few months, within few months.
আবার এই কয়েক মাসের মধ্যেই সেটা আসবে। So connect থাকবেন, একটা লাইভও মিস করবেন না। ভাইয়া চলেন, অনেকগুলো গাড়ি আছে, একটা একটা করে দেখি।
জি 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 জি
প্রথমে আমরা এটা দেখি, এক্সিও অনেকেই কিনতে চায়, উনিশের মডেলের এই গাড়িটা, যেটা নাকি projection light and emergency braking option পাবেন।
সব আছে, সব আছে, সব আছে,
গাড়িটার দাম মাত্র একুশ লক্ষ সামথিং। এটা নতুন গাড়ি, আনরেজিস্টার্ড, আপনার নামে প্রথম রেজিস্ট্রেশন হবে।
এবং আজকের লাইভে আমরা দুইটা ইউজ গাড়িও দেখাই দিব। অনেক সময় রিকন্ডিশন শোরুমও কিন্তু আপনার ইউজ গাড়ি পাওয়া যায়, এক্সচেঞ্জের গাড়ি। সো সেরকম দুইটা গাড়ি আছে, আমরা পরে দেখাবো। সো এক্সিও গাড়িটার ব্যাপারে একটু বলি। এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ, আনরেজিস্টার্ড গাড়ি। এটা আপনার মাত্র একুশ লাখ প্লাসে পাবেন। আরমান ভাই, এই গাড়িটার মানে একটু তথ্য দেন, কি অবস্থা?
এই গাড়িটা হচ্ছে আপনার আশি হাজার কিলোমিটার চলা জাপানে।
আচ্ছা,
অকশন গ্রেড হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এক্সিও দু হাজার উনিশ সালের হাইব্রিড গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা আমার বিক্রির দাম হচ্ছে একুশ লক্ষ আশি হাজার টাকা।
একুশ আশি,
একুশ আশি, শোরুম রেডি, একদম ফ্রেশ গাড়ি,
জি, আপনি আসবেন নিয়ে চলে যাবেন, স্টক রেডি আছে, ওই পোর্টে আছে, জাপানে আছে এমন না, একদম চোখের সামনে গাড়ি আছে।
স্টক রেডি। না না না, চোখের সামনে।
একুশ লক্ষ আশি হাজার টাকা দিবেন আর আপনার দুই হাজার উনিশ মডেলের আনরেজিস্টার্ড এক্সিও এই গাড়িটা নিয়ে যাবেন। আর যদি কেউ চান যে ব্যাংক লোন করবেন, সুবিধা আছে,
ব্যাংক লোন এটা খুব সহজেই আপনার মাত্র হয়তো বা দেখা যাচ্ছে আট লাখ টাকা দিচ্ছেন, বাকি টাকা দিলে আপনি হ্যাঁ বাকি বাকি টাকা লোন হয়ে যাবে
মাত্র আট লাখ টাকা দিলেই নেওয়া যাবে। যদি আপনি ব্যাংক লোন করেন সেক্ষেত্রে মাত্র আট লক্ষ টাকা দিলেই এই গাড়িটা আপনি নিতে পারবেন, বাকি টাকা পাঁচ বছর লাগাই দিবেন আস্তে আস্তে। সো ব্যাংক লোন সুবিধা পাবেন সব গাড়িতেই, আপনার প্রোফাইল ভালো থাকতে হবে।
আস্তে আস্তে।
এবার আসেন একটা করোলা গাড়ি দেখাই ভাইয়া।
অ্যাবসলিউটলি,
এক্স করোলা, করোলা আর হচ্ছে করোলা ক্রস। মন আসলে সত্যি জুড়ায় যায়, এই গাড়িগুলো এত সুন্দর করছে। এটা দুই হাজার কত মডেল?
খুবই সুন্দর। দুই হাজার উনিশের মডেল, G X package with aluminium wheel.
দুই হাজার উনিশের করোলা। আচ্ছা, একটু দেখেন রিমসটা কত সুন্দর। এটা কি জাপান থেকে এই রিমস আসছে?
না না, এটা আমি লোকাল ইনবিল্ড করছি। এটা হ্যাঁ, দেখতে দেখতে ফার্স্ট ফার্স্ট ক্লাস গাড়িটা, অ্যালোটা।
কিন্তু দেখতে তো দারুণ লাগতেছে ভাইয়া। আচ্ছা, এই গাড়িটার একটু ব্যাক ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে করোলা।
অ্যালো চাবির ব্যাগটা নিয়ে এসো।
আজকে যে কটা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ির প্রাইসই কিন্তু আপনার অনেক অনেক স্পেশাল। সো আপনারা ম্যাক্সিমাস অটোমোবাইলসে আসবেন। এটা হচ্ছে পল্টন আনন্দ ভবন সিনেমা, মানে সরি সিনেমা না, কমিউনিটি সেন্টারে ঠিক উল্টা পাশে।
ভবন কমিউনিটি সেন্টার উল্টা পাশে, কমিউনিটি সেন্টার উল্টা পাশে। না, আমারও হয় এমনটা।
এনিওয়ে, ব্যাকলাইটটা কিন্তু অনেক জোস করছে। করোলা গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, এবং যারা প্রিমিও নতুন কিনতে পারছেন না, বাজেট হচ্ছে না, সো আমি বলবো তারা এই গাড়িটা নিয়ে যান।
আঠাশ পঞ্চাশ মাইলেজ প্রিয়াসের মতোই, প্রিয়াসের মতোই, সেম ইঞ্জিন, সেম ব্যাটারি,
মাইলেজ কেমন পাওয়া যাবে? প্রিয়াসের মতো। ওমা, মানে সেম ইঞ্জিন। আচ্ছা, এই গাড়িটার ইঞ্জিন আর প্রিয়াসের ইঞ্জিন সেম, এবং এই গাড়িটার ব্যাটারি প্রিয়াসের ব্যাটারি সেম।
same.
সো আপনি এই গাড়িটা যদি নেন প্রিয়াসের মতোই মাইলেজ পাবেন। করোলা গাড়ির দাম কত শুনছেন? উনিশের মডেল, গাড়ির দাম হচ্ছে মাত্র আঠাশ লক্ষ কত?
আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
সাড়ে আঠাশ লাখ টাকায় একদম আনরেজিস্টার্ড করোলা গাড়ি পাচ্ছেন, ফাটাফাটি। এবার আসেন মেইন আকর্ষণ দেখাই। করোলা ক্রস যারা কিনবেন, বর্তমান সময়ের হার্ট টপ কালেকশন এই করোলা ক্রস ভাই এত বেশি চলতেছে। গাড়িটা আপনার বাইশের মডেল, অন্যান্য জায়গায় দেখবেন একুশের মডেলই আপনার কাছে এই প্রাইস চাবে, বাট ম্যাক্সিমাস অটোমোবাইলে আরমান ভাই অলওয়েজ বেস্ট প্রাইস দিয়ে থাকে। সো এই গাড়িটা বাইশের মডেল, কিন্তু
মাত্র নয় হাজার চারশো কিলোমিটার চলা, জেনুইন
জাপান থেকে চলে আসছে নয় হাজার ছয়শো। এই দেখেন নয় হাজার কত বলছেন ভাই?
চারশো।
ভাই আমি মনে হয় লেখাপড়া ভুলে গেছি,
কেন বস, কেন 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 কেন?
এটা নয় হাজার ছয়শো দেখাইতেছে।
ওই মোংলা থেকে চলে আসছে না,
ও আপনি কি ওই যে অকশন পেপারের যে মাইলেজ ওইটা বলতেছেন?
নয় হাজার চারশো জেনুইন অকশন পেপার একটা, নয় হাজার চারশো চারশো।
আচ্ছা আচ্ছা, জাপানে চলে আসছে নয় হাজার চারশো কিলোমিটার, আর মোংলা থেকে আসতে হলো আপনার দুইশো সামথিং।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো এই গাড়িটা চলছে ওভারঅল জাপান এন্ড পোর্ট থেকে মানে শোরুম বাংলাদেশে মিলায় নয় হাজার ছয়শো।
নয় হাজার ছয়শো,
সো এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা সহ আসছে।
অরিজিনাল সিসিটিভি ক্যামেরা,
এই দেখেন, এটা কিন্তু আপনার বাংলাদেশে লাগানো না, একদম অরিজিনাল জাপান থেকেই থ্রি সিক্সটি সহ আসছে। এবং এই গাড়িটা আপনি একেবারেই মানে মার্কেট সেরা প্রাইস পাবেন, চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ, সাড়ে চুয়াল্লিশ লাখ, বাইশের মডেল।
পঞ্চাশ হাজার টাকা, বাইশের গাড়ি,
আচ্ছা আচ্ছা, আসেন এদিকে আসেন ভাইয়া। চুয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া দিচ্ছে বাইশ মডেলের করোলা ক্রস। এটা কি আপনার এই একটা কালারই আছে?
একটা কালারই আছে আমার কাছে, পার্লো আছে, ব্ল্যাকও আছে আমার কাছে। করোলা ক্রস দুই হাজার একুশের গাড়ি ফর্টি থ্রি লাখ টাকাও আছে, তেতাল্লিশ লাখ টাকাও, তেতাল্লিশ লাখ টাকা, একুশের মডেল, এক বছর ডাউন, দেড় লাখ টাকা কম,
তেতাল্লিশ লাখ টাকাও এই গাড়ি আছে। কত মডেল? একুশের মডেল। আচ্ছা দেখেন, দেড় লাখ টাকা কমে আপনি এই সেম গাড়ি পাবেন হচ্ছে একুশের মডেল, তেতাল্লিশ লক্ষ তেতাল্লিশ লাখ টাকায়।
তেতাল্লিশ লক্ষ টাকায়, ফর্টি থ্রি লাখ টাকায়।
ওকে, আপনার বাজেট অনুযায়ী যেটা আপনার হবে ওইটাই নিয়েন। এরপরে আরো একটা চমৎকার গাড়ি দেখাই।
জেনুইন এসইউভি
এটার মডেল হচ্ছে দুই হাজার বিশ উনিশ।
দুই হাজার উনিশের ইএক্স মাস্টারপিস সিআরভি,
আচ্ছা, সিআরবি, হুন্ডা সিআরবি দুই হাজার উনিশের মডেল। ভাই এটার প্রাইসও আপনার অনেক ভালো প্রাইস পাবেন,
ইএক্স মাস্টার, এটা আপনার বাজার থেকে পাঁচ লাখ টাকা কম দিব দাম, মার্কেট থেকে পাঁচ লাখ টাকা কম দিব।
মানে অন্যান্যদের থেকে মিনিমাম পাঁচ লাখ টাকা কম। ওয়াও, এই গাড়িটা হচ্ছে আপনার একটু ভিতরটা দেখাই, এত দারুণ, এটার ভিতরের ইন্টেরিয়রটা অনেক সুন্দর।
Full leather
এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ, unregistered Honda CRV.
Honda C R V,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু প্যানোরামিক আছে, উপরে
panoramic না, ফুল সানরুফ আছে, পুরো ওপেন হয়, পুরো ওপেন হয়।
ওপেন হয়, সানরুফ প্লাস মুনরুফ দুইটাই পাবেন এটার মধ্যে।
হ্যাঁ, ব্যাকডালা auto,
Leather seat, seat power, then আপনার এখানে দেখেন ইলেকট্রিক গিয়ার, এই আসল জিনিস দেখেন, এইখানে গিয়ারের মধ্যে লিভারের মধ্যে এরকম ডান্ডা ফান্ডা নাই, এটার মধ্যে শুধু সুইচ দিবেন, এই যে এখানে চাপ দিবেন গিয়ার চেঞ্জ, চাপ দিবেন নিউট্রাল, চাপ দিবেন রিভার্স, চাপ দিবেন পার্কিং, মানে হচ্ছে ইলেকট্রিক গিয়ার সহ আসছে এটা।
হ্যাঁ হ্যাঁ, সুইচ সুইচ সুইচ, কোনো গিয়ার লিভার নাই, না না,
সো গিয়ারলেস একটা চমৎকার গাড়ি, এইটা কিন্তু আপনার আমার খুব পছন্দের একটা জিনিস। আমি এখনো পর্যন্ত এই টাইপের সুইচওয়ালা গিয়ারওয়ালা গাড়ি চালাই নাই। সো দুই হাজার উনিশের Honda C R V E X master package, এই গাড়িটা মার্কেট প্রাইস থেকে ভাইয়া বলছে কমপক্ষে পাঁচ লাখ টাকা কমে দিব আমি।
E X masterpiece, master রাইট, পঞ্চাশ লাখ টাকা, ফিফটি লাখস,
এটার প্রাইসটা কত ভাইয়া? ফিফটি লাখ। আচ্ছা, আমি দেখছি আঠারো মডেলের গাড়ি কিন্তু নতুন অলমোস্ট পঞ্চাশ লাখের মতো। সো সেখানে আপনার উনিশের মডেল আনরেজিস্টার্ড গাড়ি, এবং এই গাড়িটা মাইলেজ কিরকম আসছে?
আনরেজিস্টার্ড রিকন্ডিশন গাড়ি। এটা এই গাড়িটার মাইলেজ জাপান থেকে আসছে এইটটি থাউজেন্ড কিলোমিটার, আশি হাজার কিলোমিটার, এবং অকশন রেট হচ্ছে ফোর।
আশির মতো। ওকে, পনেরোশো সিসি তো, সরি দুই হাজার না আঠারো, দুই হাজার সিসি।
না না, এটা দুই হাজার সিসি হাইব্রিড লিথিয়াম আয়ন ব্যাটারি, না না দুই হাজার সিসি, হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এবং এটার মাইলেজ আপনার তেলের গাড়ি থেকেও বেশি দেয়।
তাই।
ঢাকার ভিতর বর্তমানে ইউজ করা হচ্ছে, আমার ক্লায়েন্ট ইউজ করছে ঢাকার ভিতর, এটা পনেরো থেকে ষোলো কিলোমিটার পার লিটার দিচ্ছে।
আচ্ছা,
ঢাকার ভিতর একটা দুই হাজার সিসির এসইউভি আপনার পনেরো থেকে ষোলো কিলোমিটার পার লিটার দিচ্ছে জিপ গাড়ি, এবং সানরুফ সহ।
জিপ গাড়ি। ওকে ওকে, এটার মধ্যে কিন্তু শুধু সানরুফ না ভাই, মুনরুফও আছে।
হ্যাঁ, সানরুফ মুনরুফ দুটোই আছে।
এরপরে দেখেন আজকে আসলে চমকের পর চমক। এটা হচ্ছে দুই হাজার উনিশের আপনার ভক্সি, দুই হাজার উনিশের ভক্সির দাম শুনবেন তিরিশ লাখ টাকার নিচে, তিরিশ লাখ টাকার নিচে।
ভক্সি তিরিশ লাখ টাকার নিচে।
দেখেন এই ভক্সিটা কিন্তু আপনার তিরিশ লাখ টাকার নিচে পাবেন। আজকে প্রত্যেকটা গাড়ির প্রাইস কিন্তু স্পেশাল, কারণ হচ্ছে যে আমরা ফ্রাইডেতে আসি, জুমার দিন পবিত্র দিন, শুক্রবার মানেই কিন্তু স্পেশাল, শুক্রবার মানেই কিন্তু একটু বেশি এক্সপেকটেশন।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
দেখেন এখানে একটা অ্যালপিনের মনিটর আছে, এটা বোধহয় জাপান থেকে আসা না, এই যে দেখেন সিলিং মনিটর আছে অ্যালপাইনের, হ্যাঁ।
হ্যাঁ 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 রাইট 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 এটা কিন্তু অ্যালপাইনের। Right right
এবং এই গাড়িটা কিন্তু আপনার দুইটা ডোরি পাওয়ার। এখান থেকে যদি একটু খুলি, খোলা যাবে, জায়গা আছে?
ডাবল ডোর পাওয়ার। হ্যাঁ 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 না না ওটা খোলা যাবে না।
আচ্ছা এই পাশেরটা দেখাই, এটা কিন্তু আপনি চাইলে আপনি ছাড়েন, এটা কিন্তু অটো, ঠিক আছে।
হ্যাঁ এই পাশেটা খুলতে হবে। অটো অটো অটো, এই যে অটোমেটিক্যালি দুইটা ডোরই পাওয়ার।
এই দেখেন দুইটা ডোরি আপনার পাওয়ার। বক্সি দুই হাজার উনিশের মডেল, আনরেজিস্টার্ড।
উনিশের গাড়ি, আনরেজিস্টার্ড,
ওকে, এই হচ্ছে ব্যাক সাইড। এটা কিন্তু ত্রিশ লাখ টাকার নিচে বলছি, এবং এমন প্রাইসে দিব উনিশের মডেল আপনি দেখবেন পুরাতনের কাছাকাছি দাম।
তিরিশ লাখ টাকার নিচে। রাইট, এটার দাম দেওয়া যাবে আপনার মাত্র আজকের জন্য, শুধুমাত্র আপনার জন্য উনত্রিশ লক্ষ বিশ হাজার।
এটার প্রাইস কত ভাইয়া? দেখুন আরমান ভাই যখন গাড়ি ডেলিভারি করে তখন ওই যে কাস্টমারদের সাথে হ্যাপি মোমেন্টটা ধরে রাখে।
রাইট রাইট
সো এই জায়গাটাতে আপনার ছবিটা আপনি কবে দেখতে চান কমেন্টস করে দেন।
উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকায় বক্সি কেউ দিতে পারবে না,
উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকায় আপনার দুই হাজার উনিশ মডেলের আনরেজিস্টার্ড ভক্সি।
আনরেজিস্টার্ড গাড়ি।
ওকে, আর এরপরে আমরা নেক্সট কোন গাড়ির কাছে যাবো ভাইয়া?
নেক্সট হচ্ছে এই যে প্রিয়াস, এই গাড়িটা।
প্রিয়াস দুই হাজার উনিশের, এটা জাপান থেকে ভাই এত কিছু লাগাই দিছে গাড়িতে, বাংলাদেশের ডেকোরেশনের দোকানদারের ভাত মারছে।
হ্যাঁ হ্যাঁ আনবিলিভেবল।
দেখেন এটা কিন্তু জাপান থেকে আপনার এই যে জিনিস লাগাই দিছে কার্বন ফাইবার।
এবং এটা
দেন এই যে এইখানে দেখেন আপনার কি সুন্দর একটা উপরে ইয়া দিয়ে দিছে, কি বলে মানে একটু স্পোর্টস স্পোর্টস ভাব স্পয়লারে।
স্পয়লার স্পয়লার হুম
এটা রিমসটা দেখেন ভাইয়া, এই
এনকি জাপানের বিখ্যাত ব্র্যান্ড, এটা শুধু রিমসের দামে দেড় লাখ টাকা ভাইজান।
নাম কি এনি কি ইনকি, এই রিমসটা আমি আসলেই অনেক মানে গাড়িতে দেখি না, খুবই চমৎকার একটা রিমস এবং এটা জাপান থেকে আসছে।
এনকি এনকি না, ভেরি এক্সেপশনাল, ভেরি এক্সেপশনাল।
সাইজ কত?
আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি,
আঠারো ইঞ্চি। মানে গাড়ি তো মনে হয় যে প্রিয়াস অনেকে কিনলে হাই করে, এটা মনে হয় আঠারো ইঞ্চি অ্যালয়, অতটা লাগবে না।
এটা অতটা লাগবে না। পাশাপাশি এটা কিন্তু পুরো টিআরডি বডি কিট করা। দেখেন এই যে এই যে পার্টগুলো আছে, হ্যাঁ এগুলো জাপান থেকে অ্যাজ it is.
এগুলাও জাপান থেকে আসছে।
আমি গাড়িতে হাত দিই না,
গাড়ির কালার হোয়াইট পার্ল। আপনার এই গাড়িটা উনিশের মডেল, কিন্তু দাম শুনলে আপনি একবার পুরো টাসি খায় যাবেন। উনিশের মডেলের এই গাড়িটা ইমার্জেন্সি ব্রেকিং আছে, ড্যাশ ক্যামেরা আসছে, প্রজেকশন লাইট আসছে, লেদার সিট, তারপরে full body sensor, seat heater, T R D body kit.
লেদার সিট, Seat heater
উনিশের প্রিয়াস। এবং এই গাড়িটা আমি একটু ভিতরটা দেখাই, তারপর দাম বলি। লেদার সিট সহ আসছে। এটার পাওয়ার বাটনটা দেখছেন, এটা কিন্তু একটু আলাদা, এটা আপনার টিআরডি বডি কিট। ভাইয়া এই সুইচটা কি জাপান থেকেই দিয়ে দেয় না
জাপান থেকে আসছে। এখানে যা আছে সব জাপান থেকে।
এখানে?
আমি লোকালি গাড়িতে হাতি দিই না কোনো, as it is, full leather seat, seat heater.
আচ্ছা, full leather seat, fully leather seat সহ আসছে।
আর ওই যে স্পিকার দেখেন দুই পাশে দুটা বড় বড়,
হ্যাঁ, এই যে এই যে দুইটা স্পিকার আছে, এগুলাও কিন্তু আপনার জাপান থেকেই আসছে।
As it is.
So এই গাড়িটার প্রাইস অনেকে হয়তো ধারণা করতেছেন হয়তো তেত্রিশ বা বত্রিশ প্লাস এরকম হবে, কিন্তু আপনাকে চমকে দেওয়ার জন্য এই গাড়িটার প্রাইস আরমান ভাই দিবে কত জানেন?
হ্যাঁ হ্যাঁ বাজারে এটা থার্টি থ্রি থার্টি থ্রি ফাইভ আপনার উপরে আছে।
অনলি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
একত্রিশ পঞ্চাশ, একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, শোরুম রেডি।
একটু আগে এক এক আঙ্কেল দেখে গেল, ম্যাডাম নাকি খুব পছন্দ করছে, উনি নিয়ে নিলে কি এটা আর একটা দেওয়া যাবে?
হ্যাঁ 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 উনি নিয়ে নিবে এটা আসলে। এই গাড়ি আরেক পিস নাই, কেন আপনার এই প্রিয়াস গুলি মনে আছে?
আরেকটা নাই ভাই।
আরেক পিস চাইলেও দিতে পারবো না।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া কিন্তু এই প্রিয়াসটা সেল করছে। তো এটা বিক্রি হয়ে গেলে কিন্তু আসলেই দেওয়া মুশকিল।
হ্যাঁ আর পারবো না, আর দেওয়া সম্ভব না,
তো এটার প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, উনিশের মডেল, খুবই চমৎকার। এটা লেন্সা সহ, এই যে এইটা কিন্তু সব প্রিয়াস সামনে দেখবেন না, কিন্তু পিছনেও স্পয়লার আছে, দেখছেন?
সব ভিন্ন, সব ভিন্ন।
দারুণ গাড়ি, একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় উনিশের গাড়ি। ভাই আসেন, সামনে আসেন। তারপরে এখানে আছে ভাইয়ের কাছে আরো একটা প্রিয়াস।
এই সানরুফ এডিশনের গাড়িটা এক ভদ্রলোক নিবে, বুকিংও করছে, কিন্তু ওনার সিআইবি খারাপ, না লোন হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, লোন হচ্ছে না।
হ্যাঁ, আমাকে এখন এটা ছাড়তে হচ্ছে এই কারণে।
আচ্ছা তাইলে ওকে, তাহলে সানরুফ সহ একটা প্রিয়াস দেখাই দিয়ে উনিশের মডেল।
হ্যাঁ,
Not only sunroof, এই গাড়ির মধ্যে আপনি পাবেন হেডসআপ ডিসপ্লে, এই গাড়ির মধ্যে আপনি পাবেন সিট পাওয়ার এবং পাল কালারের গাড়ি। আজকের লাইভে যে কটা গাড়ি দেখালাম এখন পর্যন্ত প্রত্যেকটা গাড়ি সুন্দর। এবং এটার লাইট কিন্তু আপনার যে এখানে কিন্তু ডিআরএল আছে, লাইট দেখছেন এলইডি। এবং উনিশের প্রিয়াস সানরুফ সহ অনেকে হয়তো খুঁজে পান না পাল কালার। এটার প্রাইসটা কত ভাইয়া?
এবং যে প্রাইসে দিব বাজার চ্যালেঞ্জ।
সানরুফ খুলবেন? এই দেখেন, এই যে সানরুফ কিন্তু খুলে দিছে ভাইয়া। সো প্রিয়াস সানরুফ সহ উনিশের মডেলের গাড়ি, এই যে খুলে ফেলছে, দেখছেন? অনেক বাচ্চারা আছে যে গাড়ির এই জায়গাটাতে দাঁড়াইতে পছন্দ করে। হ্যাঁ, কোথাও যাওয়ার সময় বাচ্চারা বলে কি আমি একটু এখানে দাঁড়াবো।
অ্যাবসলিউটলি এটা ড্রিম। সানরুফ সহ গাড়ি হচ্ছে একটা ড্রিম, কিন্তু
আপনি গ্রামের রাস্তায় যখন ঘুরতে যাবেন তখন এখানে দাঁড়ায় চারপাশে প্রকৃতি দেখার মজাই অন্যরকম।
এটা ড্রিম, একটা ড্রিম কার।
ইয়েস, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস আগের লাইভে ছিল হচ্ছে থার্টি টু লাখ টাকা, শুধুমাত্র আপনার জন্য এই গাড়িটার প্রাইস এখন দেওয়া হচ্ছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, সানরুফ সহ গাড়ি, উনিশের গাড়ি, এবং এই প্যাকেজ driving seat power, heads up display,
সানরুফ সহ উনিশের দিছেন। এই দেখেন ড্রাইভিং সিট পাওয়ার, তারপর হচ্ছে আপনার heads up display and intelligent parking আছে এটার মধ্যে।
heads up display, intelligent parking, auto parking যেটাকে বলি আমরা,
ইয়েস, এবং এই মুহূর্তে দেখেন গাড়িটা কিন্তু আপনার এভারেজ যে মাইলেজ দেখাচ্ছে সেটা হচ্ছে আপনার তেইশ দশমিক তিন kilometre per litre. So মাইলেজের ব্যাপারে প্রিয়াস নিয়ে কোনো আসলে কথাই হবে না।
lithium ion battery, mileage, battery,
একত্রিশ লাখ পঞ্চাশে পাল কালার সানরুফ সহ প্রিয়াস উনিশের model, this is the best মানে প্রাইস এবার আমার মনে হয়।
best best price সানরুফের জন্য।
জি, এরপরে আমরা নেক্সট আর কি দেখাবো?
নেক্সট হচ্ছে এই সানরুফ সহ প্রিয়াস আরেকটা আছে, আবারও প্রিয়াস আছে, এটাও সানরুফ, এটা উনিশের মডেল।
আবারও প্রিয়াস, এটাও সানরুফ। ওকে, এটা মডেলও উনিশ। পার্থক্যটা কি আগেরটা আর এটার মধ্যে?
প্যাকেজে পার্থক্য, অপশনে পার্থক্য,
আচ্ছা জি, এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে নাই, তাহলে কি দাম কমবে নাকি?
এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে নাই, দাম কমবে।
ও মা গো, এটার প্রাইস।
কিন্তু এটাতে আরো চমৎকার দুটো জিনিস আছে। আলী চাবির ব্যাগটা নিয়ে এসে
আচ্ছা, ম্যাক্সিমাস অটোমোবাইলস থেকে লাইভে আছি আমি এই মুহূর্তে, পল্টন আপনার আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের ঠিক উল্টা পাশের গলিতে। গুগলে সার্চ দিলেও ওনাদের অ্যাড্রেস পেয়ে যাবেন। সো উনিশের আরো একটা চমৎকার প্রিয়াস আছে আমার সামনে, সানরুফ সহ।
এটা হচ্ছে অ্যালপাইনের অ্যালপাইনের অরিজিনাল ডিভিডি। ভাই একটু ভিতরটা দেখান ডিভিটা, এই যে দেখেন, এটা কিন্তু টিউন বাই অ্যালপাইন স্পেশালি।
কোথায় কোথায় ডিভিডি? ও এটা কি এই মরি আসলেই তো
হ্যাঁ, পাশাপাশি হচ্ছে উপরে যেটা আছে না, এটাও কিন্তু ডিসপ্লে একটা, এটাও কিন্তু ডিসপ্লে, এটাও ব্যাক ক্যামেরা দেখাবে, এটা অফ করে অন করলে দেখাবে।
এটাও ডিসপ্লে, এখানে চেহারাও দেখা যাবে এবং এটার মধ্যে আপনার ক্যামেরাও আসবে না। বন্ধ করে আবার চালু করো তো, এটার মধ্যে ডিসপ্লে আসবে। আবার এখানে একটা ডেস্ক ক্যামেরা আছে, এই দেখেন ছোট্ট সানরুফও আছে।
আলী চাবির ব্যাগটা নিয়ে এসো, চাবির ব্যাগটা নিয়ে এসো।
এবং দেখি চালু করো দেখি, ও এখানেই আসবে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ক্যামেরা আছে, এই ডিসপ্লে আছে আলাদা,
ও তার মানে এটার মধ্যে তো ডিসপ্লের অভাব নাই। এই যে এই যে এখানে ডিসপ্লে আছে, দেখছেন?
এই যে এই যে ডিসপ্লে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এক্সেপশনাল একটা গাড়ি,
তাহলে আপনার প্রিয়াস লাগলে চলে আসেন সরাসরি ম্যাক্সি বাজার, অনেক ভালো ভালো প্রাইসে গাড়ি আছে।
এই প্রাইসে থার্টি লাখ টাকার, এটা তিরিশ লাখ টাকা, সানরুফ গাড়ি, সানরুফ সহ গাড়ি
কোনটা এটা কি বলেন? সানরুফ সহ, সানরুফ সহ আপনার উনিশের প্রিয়াস থার্টি লাখ,
থার্টি লাখ টাকা এবং আনরেজিস্টার্ড।
নতুন।
সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে ত্রিশের বেশি চায়।
অনেক অনেক অনেক।
উনিশের গাড়ি, লিথিয়াম আয়ন ব্যাটারি,
জি, গাড়িগুলো অনেক সুন্দর। একজন লিখছেন প্রাইসগুলো কেমন, এইটা লেখেন তাহলে খুশি হব। এবার আসেন, প্রথমে যে গাড়িটা দেখাইছিলাম যেটা তেল ছাড়াই চলবে ষাট কিলোমিটার, আপনার গাড়ির ট্যাঙ্কিতে তেল নাই, শুধু চার্জ দিবেন, এক ঘন্টা চার্জ দিলেই অলমোস্ট সিক্সটি কিলোমিটারের মতো চালাইতে পারবেন।
almost sixty kilometre চলবে ফ্রি ফ্লো রোডে।
এটা কিন্তু আপনার চার্জ দেওয়া লাগে।
হ্যাঁ, চার্জারটা যে এই পিছনে আছে, না না এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে বস, এই পাশ দিয়ে।
চার্জারটা কই ভাইয়া? এই যে এদিক দিয়েই মনে হয় চার্জ করে নাকি? ও সরি, এই পাশে হলো তেল, আর এই পাশে হচ্ছে আপনার হ্যাঁ মানে চার্জ দেওয়ার জায়গা, দেখছেন?
আমার রুম থেকে চার্জারটা নিয়ে এসো, আমার রুম থেকে চার্জারটা নিয়ে এসো। এই যে ওই পাশ দিয়ে তেল ভরে, এই পাশ দিয়ে চার্জ দেয়।
বট এখান দিয়ে চার্জ দেয় না ভাই? এটা কি বাসা বাড়ির কারেন্ট দিয়ে চার্জ দেওয়া যাবে?
হ্যাঁ, বাসা বাড়ির কারেন্ট দিয়ে চার্জ দেওয়া যাবে,
দারুণ। তাহলে আপনার এই পাশ দিয়ে চার্জ দিবেন, ওই পাশ দিয়ে তেল নিবেন।
ওই পাশ দিয়ে তেল নিব।
পাল কালারের গাড়ি, এটাও বডি সেন্সর আছে, এটা হচ্ছে plug in hybrid, ঠিক আছে?
Plug in hybrid, right right right.
এবং এই গাড়িগুলো অনেকে হয়তো খোঁজেন, আমার জানা মতে আমি হয়তো এই গাড়িটা এই নিয়ে সেকেন্ড টাইম দেখাচ্ছি আমার লাইভে। তো এটা কিন্তু আপনার অনেক ফুয়েল এফিসিয়েন্সি, এক লিটার। এটার মধ্যে আবার আছে আপনার টেসলা মনিটর, দেখেন টেসলা ডিভিডি, মানে ওই যে বড় লম্বা, এটা অনেকেই পছন্দ করে।
বিশাল বড় টেসলা ডিভিডি।
এটা মোবাইল ফোনের মতো মনে হয় যে পুরো একটা বড় মোবাইল ফোন এখানে রেখে দিছে। সো এটাতে কিন্তু আসলে আমি যেটা দেখতেছি যে মানে শেষ নাই, অপশনের শেষ নাই।
না,
যারা এই লাইভ দেখে গাড়ি কিনতে আসবেন, আপনি দিলে আপনাদের জন্য থাকবে বিশেষ ছাড়, এর উপরও আবার ডিসকাউন্ট।
হ্যাঁ, এই ডিসকাউন্টও থাকবে, এটার উপরও ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এটা যে লাইটগুলো দেখেন, চারটা পুরো এলইডি পজিশন।
এক দুই তিন চারটা প্রজেকশন, চারটা এলইডি প্রজেকশন। সো লুকটাও সুন্দর, প্লাস হচ্ছে এটা সুবিধাও অনেক। আপনার তেল ছাড়াই চলবে প্রায় ষাট কিলো। তাইলে আমার মনে হয় এইটা নিলে আর তেলের টেনশন করতে হবে না।
না না না, একটা মানুষের ডেইলি ইউজেস কত ঢাকার ভিতর।
কত রাখবেন বলেন এটার প্রাইস?
আপনার ব্লগ দেখে আসলে একদম ফিক্সড থার্টি ফোর ফিফটি, চৌত্রিশ পঞ্চাশ, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শুধু আপনার ব্লগ দেখে আসলে।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, স্ক্রিনে নাম্বার আছে আরমান ভাইয়ের, আপনারা ফোন দিয়ে চলে আসবেন।
আর দুটো গাড়ি আছে এক্সচেঞ্জের, দুই হাজার চব্বিশে রেজিস্ট্রেশন।
ইউজড, এক্সচেঞ্জ করা। এটা
হ্যাঁ, এটা এবং এটা দুইটা গাড়ি।
এখানে একটা অ্যাকোয়া আছে, হ্যাঁ, এটা মেবি ভাইয়াদেরই সেল করা না, ম্যাক্সি বাজার থেকেই সেল করা,
হ্যাঁ, এটা দুই হাজার উনিশের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন। ভদ্রলোক হচ্ছে বিদেশ চলে যাচ্ছে, যে কারণে উনি ওনার গাড়িটা আমাদেরকে শোরুমে দিয়ে যাচ্ছে।
উনিশের মডেল। ও আচ্ছা
এটা আমাদেরই বিক্রি করা গাড়ি, ম্যাক্সিম অটোমোবাইলসে বিক্রি করা গাড়ি, চব্বিশের গাড়ি, উনিশের উনিশের গাড়ি।
আচ্ছা, রেজিস্ট্রেশন এটা চব্বিশ। আচ্ছা, তাহলে এই দুইটা গাড়ি কিন্তু আপনার একদম কম চলা গাড়ি, বাট একটু কমে পাবেন।
ভক্সি অনেক কমে, মার্কেট প্রাইস থেকে অনেক কমে।
বক্সির মডেল কত?
ভক্সি হচ্ছে আঠারো গাড়ি, এটা জেডএস কিরামিকি ভার্সন টু, এটা কিন্তু ভার্সন টু, খুবই হাই গ্রেডের গাড়ি, চব্বিশ স্টেশন।
আচ্ছা আচ্ছা, এটাও কি আপনার চব্বিশে রেজিস্ট্রেশন? ওকে, সো এই দুইটা গাড়ির জন্য আপনারা ডিরেক্ট ফোন দিয়েন ভাইয়াকে।
হ্যাঁ, সরাসরি ফোন দিলে এসে দেখলে বুঝতে পারবে।
ইউজড গাড়ি, সো আপনার নতুনের মতোই যদি পাওয়া যায় একটু কমে, তাহলে আমার মনে খারাপ হয় না। দুইটা ডোরই পাওয়ার, captain seat আছে, দেন সিলিং এ এটাতেও কিন্তু আপনার মনিটর আছে।
Double door power,
দুইটা হচ্ছে আপনার ইউজড, এই দুইটা নাম্বার করা, রেজিস্ট্রেশন করা। তো এটাও বক্সি, এটা চব্বিশে রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার আঠারো আঠারো মডেল।
মডেল দুই হাজার আঠারো। জি জি,
ওকে, দেখেন এটাও কিন্তু ভাইয়াদের বিক্রি করা গাড়ি, এই যে ম্যাক্সিমাস অটোমোবাইলস। তো এটা এবং ট্যাকোয়া উনিশের মডেল, এই দুইটা গাড়ির জন্য আপনারা ভাইয়াকে ফোন দিয়েন, আমার মনে হয় বেটার হবে। সো ইউজ দুইটা গাড়ি পাচ্ছেন আর সব কন্ডিশন গাড়ি।
সব রিকন্ডিশন। আমরা কিন্তু আসলে ইউজড গাড়ি বিক্রি করি না, এটা হচ্ছে ক্লায়েন্ট যার গাড়ি সেখানেই আছে, সেখানেই আছে।
এই আপনাদেরই ক্লায়েন্ট, আপনাদেরই ক্লায়েন্ট,
মানে আপনারা যদি এমন কোনো গাড়ি নিতে চান যে না সরাসরি মালিকের কাছ থেকে, সরাসরি মালিকের, মালিক আমার শোরুমে রেডি বসা, মালিকের কাছ থেকে সরাসরি নিয়ে যাবেন।
ঠিক আছে আসেন। সো আমরা মোটামুটি অনেকগুলো গাড়ি দেখাইছি, যেখানে করোলা ক্রস দুই হাজার বাইশের মডেল ছিল চুয়াল্লিশ লাখ, কত যেন,
এটা হচ্ছে দুই হাজার বাইশের ফর্টি ফোর ফিফটি, চৌচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, নয় হাজার ছয়শো কিলোমিটার বাংলাদেশে চলা, টোটাল মানে জাপানে চলা,
অনলি নয় হাজার ছয়শো কিলোমিটার বাংলাদেশে চলা। জি, এন্ড সিআরভি আপনার দুই হাজার উনিশের মডেল, যেটা নাকি আপনার অনলি ফিফটি লাখ টাকায় আপনি পাবেন।
অনলি পঞ্চাশ লক্ষ টাকায়।
আরমান ভাইয়ের জন্য কিন্তু অবশ্যই কাস্টমাররা অপেক্ষা করছে, আমি সো লাইভটা দীর্ঘায়িত করবো না। এখানে বক্সি আছে, ওই দেখেন ভিতরে কাস্টমার বসা, ওনারা গাড়ি নিতে আসছে।
জি জি, বক্সিং
সো বক্সিটার প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা।
উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা।
প্রাইসগুলো কেমন ছিল একটু কমেন্টসে জানাই দিয়েন, তাহলে আমরা আজকে আর লাইভটা দীর্ঘায়িত করবো না। ভালো থাকবেন। আর ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট, যারা এই গাড়ি আমাদের লাইভ দেখে কিনতে আসে, হ্যাঁ, তাদেরকে সর্বোচ্চ ছাড়টাই দিবেন,
বলেন। আমি আমরা পাঁচ বছরের সার্ভিস প্রোভাইড করি, দুই বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি প্রোভাইড করি, এক বছরের ব্যাটারির ওয়ারেন্টি প্রোভাইড করি, এবং আপনার মাধ্যমে যদি কেউ ক্লায়েন্ট আসে আমি তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট এবং গিফট বোধ দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুইটাই থাকবে। ওকে, ম্যাক্সিমাস অটোমোবাইলস শোরুমটা হচ্ছে আপনার পল্টন আনন্দমহল কমিউনিটি সেন্টারের ঠিক অপোজিটে।
আনন্দ ভবন কমিউনিটি সেন্টার উল্টা পাশে, ঠিক উল্টা পাশে।
ভালো থাকেন সবাই, বিদায় নিলাম। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালাম।